দেখে তারা অতিশয় আনন্দিতই হন। তবে যে তারা যশোদার কাছে কৃষ্ণের কীর্তির কথা বলেন, তার কারণ হলো এই যে গোপীরা কৃষ্ণের কথা বলতে ও শুনতে বড় আনন্দ পান। কৃষ্ণের বাল্যলীলায় তাদের সখী যশোদাও আনন্দ পাক, এই তাদের উদ্দেশ্য। যশোদাও তাদের মনোভাব ভালোভাবেই জানেন। একদিন যশোদা মনে মনে ভাবলেন, আমার কৃষ্ণ প্রতিবেশীদের বাড়ি গিয়ে চুরি করে কেন খায়? আমার ঘরে তো ক্ষীর ননির অভাব নেই, তবু কেন সে অপরের বাড়ি গিয়ে চুরি করে খাবে? এইভাবে চিন্তা করে যশোদা সাব্যস্ত করলেন যে তার দাস দাসীরাই ক্ষীর ননি তৈরি করে, তারা সম্ভবত ঠিকমতো তৈরি করতে পারে না। তাই ভগবান কৃষ্ণ খেয়ে, তার অত্যন্ত প্রিয় আদরের গোপাল খেয়ে তৃপ্তি পায় না। আর খেয়ে তৃপ্তি পায় না বলেই তার পেটও ভরে না। সুতরাং ক্ষুণ্ণে নিবৃত্তির জন্য সে অপরের জিনিস চুরি করে খায়। ব্রজবাসীরা সকলেই আমার কৃষ্ণকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে। কৃষ্ণ তাদের বাড়ি গিয়ে কিছু খেতে তারা মহা আনন্দিতই হন। কিন্তু আমার কৃষ্ণ যে বড় লাজুক, কারো সামনে কিছু খেতে চায় না। সেই জন্য তারা কৃষ্ণকে ক্ষীর ননি খেতে সাধাসাধি করলেও সে তাদের সামনে খায় না। সুতরাং খিদের জন্য তাকে চুরি করে খেতে হয়। এতে অবশ্য কৃষ্ণের কোনো দোষ নেই। আর চুরি করা যে দোষের, তো ওইটুকু ছেলে বুঝবে কেমন করে? যাক, আমি যদি নিজেই কৃষ্ণের জন্য ক্ষীর ননি তৈরি করি, তাকে খেতে দিই, তবে সে তৃপ্তি সহকারে পেট ভরে খাবে। তাহলেই আর অপরের বাড়ি গিয়ে চুরি করে খাবার ইচ্ছা হবে না। এইভাবে চিন্তা করে যশোদা নিজেই ভগবান কৃষ্ণের জন্যে ক্ষীর ননি তৈরি করবেন ঠিক করলেন। শ্রীমদ্ ভাগবতের অদ্ভুত সুন্দর শ্লোক। একদা গৃহদাসীষু যশোদা নন্দগেহিনী কর্মান্তর নিযুক্তাশু নির্মমন্থ স্বয়ং দধি। শুকদেব শ্রীকৃষ্ণের বাল্যলীলা বলতে গিয়ে পরীক্ষিতকে বললেন, একদিন নন্দরাজ গৃহে দাস দাসীরা গৃহকাজে অন্যত্র ব্যাপৃত থাকলে নন্দপত্নী যশোদা নিজেই দধি মন্থন করতে আরম্ভ করলেন।
এখন প্রশ্ন করা যেতে পারে, যশোদা তো ঠিকই করেছেন যে তিনি নিজেই কৃষ্ণের জন্য ক্ষীর ননি প্রভৃতি তৈরি করবেন, সুতরাং গৃহদাসীরা কর্মান্তরে নিযুক্ত থাকলে যশোদা নিজেই দধি মন্থন করতে আরম্ভ করলেন, এ কথা ভাগবতে বলার সার্থকতা কোথায়? গৃহদাসীরা কর্মান্তরে নিযুক্ত না থাকলে যশোদা নিজে দধি মন্থন করতেন না। ব্যাপারটা হচ্ছে এই যে যশোদা তো ঠিক করলেন তিনি নিজেই কৃষ্ণের জন্য ক্ষীর ননি তৈরি করবেন, কিন্তু পরিচারিকারা কিছুতেই রাজমহিষীকে ওইসব কাজ করতে দিতে চায় না। তারা যশোদাকে বলে, আমরা এত দাস দাসী থাকতে তুমি রাজরানী স্বহস্তে ওইসব কাজ করবে তা কি হয়? আর আমরাই কি তা হতে দিতে পারি? প্রাণ থাকতে আমরা তোমাকে ওইসব পরিশ্রমের কাজ করতে দেব না। কোমল প্রাণা যশোদাও তাদের প্রাণে কষ্ট দিতে পারে না। ফলে যশোদা তার নিজের ক্ষীর ননি তৈরি করার সুযোগ পায় না। তাই ভাগবত বলছে, যেদিন তার দাস দাসীরা অন্যত্র চলে গেলেন, সেই দিন বাৎসল্য রসের রসিক ভাবময়ী মা যশোদা পুত্রের সেবার জন্যে ব্যাকুল আগ্রহে অপেক্ষা করে থাকেন। এখন একদিন সুযোগ ঘটে গেল। কি সুযোগ? প্রতি বছর গোবর্ধন পর্বতে মহা সমারোহে ইন্দ্রযাগের অনুষ্ঠান হতো। অনুষ্ঠানের আগের দিন যশোদা মহোৎসবের জন্যে দাস দাসীদের গোবর্ধনে পাঠিয়ে দিলেন। এই সুযোগে পরদিন যশোদা মা ভোরে উঠে নিজেই নিজেই কৃষ্ণের জন্য দধি মন্থন করতে লাগলেন। পরের শ্লোক অত্যন্ত সুন্দর। জানি জানি হগীতানি তদ্বালচরিতানি চা দধি নির্মন্থনে কালে সারন্তি তান্ন গায়তে। কৃষ্ণের মধুর বাল্যলীলা, অর্থাৎ কৃষ্ণের হামাগুড়ি দিয়ে চলা, তার বাল্য চাপল্য, চর্যাদি বিষয়ে তার পরম মধুর আচরণ যা ইতোপূর্বে সংগঠিত হয়েছে, সেসব বাল্যলীলা যশোদা দধি মন্থনকালে স্মরণ এবং গান করতে লাগলেন। দেখুন শ্রীমদ্ ভাগবত আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে।
মা যশোদা দধি মন্থন করছেন আর তার সঙ্গে সঙ্গে কৃষ্ণের বিভিন্ন সুমধুর বাল্য লীলা স্মরণ করছে। এই যে লীলা স্মরণ, আমাদের প্রত্যেকের, আমাদের যে গৃহস্থের কর্ম তা তো করতেই হবে, আমরা করবই, কিন্তু স্মরণে থাকবে ভগবান শ্রীকৃষ্ণ। আপনি হয়তো রান্না করছেন, আপনার মনে থাকবে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। আপনার স্মরণে মননে আপনি রান্না করতে করতে মনে মনে ভাববেন, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। আপনি হয়তো কাজের জন্য গৃহের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাবেন আর মনে মনে বলবেন, ওং নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরী তিষ্যে নমঃ। আপনি হয়তো রান্নার পর আপনার অতি প্রিয়জনদের খাবার পরিবেশন করবেন, কিন্তু মনে মনে বলবেন হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। কৃষ্ণের জন্মের পর থেকেই গোপীরা সম্ভবত কৃষ্ণ লীলা গান ছাড়া আর কোনো গানই গাইতেন না। কবছর পরেও কৃষ্ণ সখা উদ্ধব যখন বৃন্দাবনে এসেছিলেন, তখনও তিনি অতি প্রত্যুষে খুব ভোরবেলায় ব্রজনারীদের দধিমন্থনের শব্দের সঙ্গে তাদেরকে গাইতে শুনেছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন, আপনি যেখানেই থাকুন, যে অবস্থাতেই থাকুন, যেভাবেই থাকুন, সঙ্গে রাখুন ভগবান কৃষ্ণকে, ভগবান কৃষ্ণকে আপনার দেহ মন্দিরের হৃদয় সিংহাসনে বসিয়ে রাখুন আর মুখে বলতে থাকুন। চরম অদ্বৈতবাদী শঙ্করাচার্য তিনি বলছেন, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে। কি অদ্ভুত সুন্দর, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম, গোবিন্দকে ভজনা করো। আমাদের যে মতি এবং রতি অনেক সময় কি হয়, ভগবান কৃষ্ণের কেন্দ্রবিন্দু থেকে আস্তে আস্তে পরিধির দিকে চলে যায়। অর্থাৎ ভগবান যেন ওই দড়ি টানাটানি খেলা খেলতে ভালোবাসেন। কখনো দেখবেন আপনি কৃষ্ণের অনেক কাছাকাছি চলে যাচ্ছেন, আবার দেখবেন আপনি অনেকটাই ভগবান কৃষ্ণ থেকে দূরে সরে যাচ্ছেন। এই যে লীলা, তাই সর্বদাই জপতে থাকুন ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, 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 ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই যে দামোদর মাস, আমরা ভাগবত আমাদেরকে শোনাচ্ছেন দাম বন্ধন লীলা। তো আমরা দেখব যে তার যে লীলা, লীলা মাধুর্য, মধুর লীলা, বাৎসল্য লীলা, তা শ্রবণ করলে কি হবে না, আমার ভিতরের যে কনসাসনেস, যে কৃষ্ণ কনসাসনেস, ভগবানের প্রতি যে ভালোবাসা, সেটা শতগুণে বৃদ্ধি পাবে। আর একটু অদ্ভুত সুন্দর শ্লোক, সেই শ্লোকটি পরীক্ষিত মহারাজ বলছেন, তিনি আস্বাদিত। তার এই যে পরীক্ষিত মহারাজ শুনছেন কার কাছ থেকে? শুকদেব গোস্বামীর কাছ থেকে। ভগবানের সাথে যখন আমরা বসবাস করি তাকে বলা হয় সালোক্য, আর যখন তার কাছাকাছি থাকি তখন তাকে বলে সাযুজ্য। ভগবানের সেবা করলেই ভীষণ ভীষণ আনন্দ। এই যে ভগবানের সেবা, এটা চরম প্রাপ্তি। ভগবানকে ত্যাগ করলে যদি তার সেবা হয়, তবে তারা ভগবানকে ত্যাগ করতেও কুণ্ঠিত হন না। প্রেমময় ভক্ত সেবা ভুলে কখনো ভগবানে আত্মহারা হন না। তারা নিজেরা দুঃখ স্বীকার করে, ভগবানকেও কষ্ট দিয়ে তার হিত সাধন করে। যেমন তেতো ওষুধ খেতে ছেলের কষ্ট হবে জেনেও তার রোগ মুক্তির জন্যে মা তাকে তেতো ওষুধ খাওয়ায়। এই পরিপ্রেক্ষিতে যশোদা ভগবান কৃষ্ণকে ত্যাগ করে দুধ রক্ষা করতে গিয়ে ঠিকই করেছিলেন, কারণ ওই দুধ খেয়ে কৃষ্ণ হৃষ্টপুষ্ট হবে। যশোদা কৃষ্ণের সেবার জন্যই কৃষ্ণকে ছেড়ে দিয়েছিলেন। এতে তার নিজের এবং কৃষ্ণের যত কষ্টই হোক না কেন তিনি তা ভ্রুক্ষেপও করেননি। কৃষ্ণ সেবাই তার জীবনের মুখ্য উদ্দেশ্য। প্রিয় শ্রোতা, এটি আমাদের জীবনের মুখ্য উদ্দেশ্য, সেটি হচ্ছে কৃষ্ণ সেবা। ভগবান কৃষ্ণের সেবাই হোক আমাদের পরম এবং চরম লক্ষ্য, কৃষ্ণ সেবা। এদিকে ভগবান কৃষ্ণকে মা যশোদা হঠাৎ কোল থেকে